Card status complete এবং বক্স আইডি, কম্বো আইডি এবং ডিস্ট্রিক্ট, উপজেলা এবং area, voter area, contact area সকল কিছু কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। যদি আপনার এরকম আসে তাহলে বুঝবেন যে আপনার এনআইডি কার্ডটি অনলাইনে তৈরি হয়েছে। নতুন ভোটার হয়েছেন, এনআইডি কার্ড তৈরি হয়েছে কিনা দেখতে চাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 2025 সালে অনেকে নতুন ভোটার হয়েছেন, অনেকে ছবি তোলা, বায়োমেট্রিক দেওয়াও শেষ। এখন আপনি অনলাইনে চেক করতে চাচ্ছেন আপনার এনআইডি কার্ড তৈরি হয়েছে কিনা। চেক করা একদম সহজ, আপনার হাতে থাকা একটা স্মার্টফোন থেকে আপনি চেক করে নিতে পারবেন। যদি আপনার কাছে স্লিপ থাকে সেই স্লিপ দিয়েও কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। এনআইডি কার্ড কীভাবে ডাউনলোড করতে হয় এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সময় বাঁচানোর জন্য এনআইডি কার্ড চেক করার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনার জাস্ট লিঙ্কে প্রবেশ করবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কে প্রবেশ করলে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। সো এখান থেকে দেখেন যে স্মার্ট কার্ড স্ট্যাটাস, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং ফর্ম নম্বর। আপনার যদি ফর্ম নম্বর থাকে আপনি জাস্ট এখান থেকে ফর্ম নম্বর দিয়ে দিবেন। সো ফর্ম নাম্বারটি দেওয়ার পর আপনি জাস্ট নিচে দেখেন জন্ম তারিখ, আপনি জাস্ট এখান থেকে জন্ম তারিখটি প্রথম দিয়ে দিবেন, দিন। সো তারপর আপনি এখান থেকে মাস দিতে হবে। সো তারপর এখান থেকে বছর দিতে হবে। ফর্ম নাম্বার এবং জন্ম তারিখ দেওয়ার পর আপনি নিচে একটি ক্যাপচার দেখতে পাবেন, জাস্ট এই ক্যাপচারটি এখানে লিখে দেবেন। সো এগুলো ফিল আপ করার পর আপনি জাস্ট সাবমিট অপশানে একটি ক্লিক করে দেবেন। সো সাবমিট অপশানে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাবেন smart card status complete এবং বক্স আইডি, কম্বো আইডি এবং ডিস্ট্রিক্ট, উপজেলা এবং area, voter area, contact area সকল কিছু কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। যদি আপনার এরকম আসে তাহলে বুঝবেন যে আপনার এনআইডি কার্ডটি অনলাইনে তৈরি হয়েছে।